আসসালামু আলাইকুম, কি অবস্থা বাচ্চারা, কেমন আছো? ভাইয়া পরে তো এখন চলে আসে মাইটোসিসের গুরুত্ব। বা মাইটোসিসের গুরুত্ব জিনিসটা কি? তো এই যে স্লাইডটা এখন একটু মানে আমাদের একটু ঝটপট হয়ে যাবে পড়া। তো প্রথমে বলেছিলাম একদম প্রথম দিকে ক্লাসে প্রথমে শুরুতে আমি অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস নিয়ে বেসিক অনেকক্ষণ তোমাদের কথা বলেছিলাম যে অ্যামাইটোসিস কি, মাইটোসিস কি, মিওসিস কি, হ্যাঁ কোথায় কোনটা হয় না হয় সেটা বলেছিলাম। মনে রাখবা ভাই, মাইটোসিস যদি বলি তো জাস্ট এই একটা লাইন জাস্ট একটু নোট করে রাখো, জনন মাতৃকোষ ব্যতীত। তো এক কথা যদি বলি, জনন মাতৃকোষ ব্যতীত, জনন মাতৃকোষ ব্যতীত সমস্ত জায়গায় কি হয় ভাইয়া? মাইটোসিস হয়। তো জনন মাতৃকোষে কি হয়? মনে রাখবা জনন মাতৃকোষে মিয়োসিস হয়। তাহলে দেখো মাইটোসিস মিয়োসিসের গুরুত্ব কিন্তু পড়া শেষ। তাহলে জনন মাতৃকোষে কি হয় ভাইয়া? মিয়োসিস হয়। তাহলে জনন মাতৃ কি হয় ভাইয়া? মিয়োসিস। তাহলে এবার বলো তোমার দৈহিক গঠন মাইটোসিস না মিয়োসিস? Of course mitosis. তোমার দৈহিক বৃদ্ধি মাইটোসিস না মিয়োসিস? মাইটোসিস। তাহলে এটা জনন মাতৃকোষ না, জনন মাতৃকোষ মানে কি? শুক্রাণু ডিম্বাণু। আরো যদি স্পেসিফাই বলি, জনন মাতৃকোষ মানে কি? এক শুক্রাণু, দুই হচ্ছে তোমার কি হয়? ডিম্বাণু। আর উদ্ভিদে যদি বলি, এক হচ্ছে পরাগধানী, আর এটা গর্ভাশয়। তো পরাগধানী গর্ভাশয় উদ্ভিদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে শুক্রাণু ডিম্বাণু। ক্লিয়ার? আর উদ্ভিদের ক্ষেত্রে তোমার কি ভাই? পরাগধানী, পরাগধানী, আর এটা কি আছে ভাই? মনে গর্ভাশয়। এইসব জায়গায় কি হয় ভাই? মায়োসিস হয়। বাকি সব জায়গায় তোমার কি হয় ভাই? মাইটোসিস। শেষ। তা দৈহিক বৃদ্ধি কি হবে? মাইটোসিস। ক্লিয়ার? তাহলে দেখো আকৃতি সমতা রক্ষা কি হবে? মাইটোসিস। ক্লিয়ার? তাহলে এখানে সব জায়গায় কি ভাই? মাইটোসিস। তাহলে আর থেকে এগুলো ভুল হবে না। তো দেখো এখানে কি কি বললাম ভাই? এক হয়ে গেছে, দেখো এটা ঠিক আছে, মাইটোসিস। অঙ্গ অযৌন প্রজনন, এটা তো যৌন প্রজনন না, অঙ্গ অযৌন প্রজনন, অঙ্গ কেটে সেরে নতুন কিছু হয়েছে, মাইটোসিস। দেন দৈহিক বৃদ্ধি মাইটোসিস, ক্ষতস্থানের পূরণ মাইটোসিস, টিস্যুর ক্ষরণ মাইটোসিস, অনিয়ন্ত্রিত মাইটোসিস, নামের সাথে দেখো মাইটোসিস, এটা একটু 3 স্টার দাও, এটা একটু বুঝাই দিই তোমাদের। ভাই অনিয়ন্ত্রিত মাইটোসিস এটা আবার কি, খেয়াল করবা, মনোযোগ দেখবা।
মনোযোগ দেখবা। তো অনিয়ন্ত্রিত মাইটোসিস এটা বা জিনিসটা কি? বা অনিয়ন্ত্রিত মাইটোসিস যদি বলি, দেখো এটা হচ্ছে অনিয়ন্ত্রিত মাইটোসিস। আমি তোমাদের একটু বুঝাই দিই বিষয়টা, তাহলে একটু বুঝে ফেলবা। অনিয়ন্ত্রিত মাইটোসিস, অনিয়ন্ত্রিত মাইটোসিস জিনিসটা কি? একটু গল্প বলি তোমাদের, হ্যাঁ গল্পটা শোনো, তাহলে দেখবা হয়ে যাবে পরে ইনশাল্লাহ। তো ধরো তোমার ধরো বাসার সামনে একটা ব্রিজ আছে, সেতু আছে, একটা ব্রিজ আছে। তো ধরো ওই একটা সেতু বা একটা ব্রিজ বা একটা সাঁকো যাই বলো না কেন তোমার বাসার সামনে আছে, ধরে নিই আমরা। ধর এই একটা সাঁকো আছে, ব্রিজ আছে, এই ব্রিজে এটা একটা ব্রিজ, এই ব্রিজে তোমার দেখা যায় একবারে সর্বোচ্চ 100 জন উঠতে পারে। তা ধরো এটা একটা ব্রিজ, এই ব্রিজে সর্বোচ্চ 100 জন উঠতে পারে। তো তোমার বাসার সামনে একটা ব্রিজ আছে, সে ব্রিজে প্রতিবার যখন উঠে তখন 100 জন উঠতে পারে, 101 জন হলেই সেটা ভেঙে যাবে। যে গল্প বলতেছে ভাই, হ্যাঁ এরকম তো অনেক ব্রিজ হইতেই পারে যে ভাঙা ব্রিজ, হ্যাঁ যে এই ব্রিজটা আছে বেশি মানুষ উঠলে ভাই ভেঙে যাবে। তো ধরো তোমার বাসার সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা তোমার হচ্ছে ধরো 100 জন উঠলে কি হয়ে যাবে, ভেঙে যেতে পারে। তো ধরো এখানে এই যে ব্রিজের সামনে 100 জন করে যে উঠবে, এটাকে কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে ধরো একটা প্রোটিন, জাস্ট গল্প বলতেছে, তো এটা নিয়ন্ত্রণ করে একটা ধরো প্রোটিন, এটাকে নিয়ন্ত্রণ করতেছে। তো ধরো এই যে ব্রিজে 100 জন করে উঠবে, এটাকে নিয়ন্ত্রণ কে করে ভাই? একটা প্রোটিন নিয়ন্ত্রণ করে। বিষয়টা বুঝো কিন্তু। তো কে নিয়ন্ত্রণ করছে ভাই? প্রোটিন। তো ধরো কোনো কারণে ধরো এখানে এলাকার থেকে অন্য এলাকা থেকে কিছু মস্তান চলে আসলো, মস্তান বা মাস্তান চলে আসলো। মাস্তান তো বুঝি না, এরা খুবই পাওয়ারফুল একটা মানুষ, মাস্তান আর কি। তো যাই হোক, জাস্ট কিডিং, জাস্ট বোঝানোর জন্য কথা বলতেছে যেহেতু। তো মাস্তান সাহেব বলতেছে যে এই ব্রিজের দখল এখন আমাদের, এই ব্রিজের দখল কাদের? আমাদের। তুমি প্রোটিন, তুমি এখান থেকে নিয়ন্ত্রণ ছেড়ে দাও, তুমি এখান থেকে নিয়ন্ত্রণ করবে না। তখন এই মাস্তান এখানে কি করবে? হ্যাঁ, নিয়ন্ত্রণ করে, এই ব্রিজটা নিয়ন্ত্রণ করে। যখন এই মাস্তান নিয়ন্ত্রণ করা শুরু করছে, মানে গল্প বলতেছে, তখন এখানে আর 100 জন তোলে না, এই মাস্তান তখন তোলে ধরো একবারে ধরো 1000 জন 2000 জন করে তুলতেছে। তাহলে এটা কি আর নিয়ন্ত্রণ আছে? আগে যে নিয়ন্ত্রণ ছিল সেটা কি আর নিয়ন্ত্রণ থাকবে? ব্রিজটা ভেঙে যাবে না ভাই?
তা আগে তোমার 100 জন উঠতে পারলো, মাস্তান এসে কয়জন করে তুলতেছে, 1000 জন তুলতেছে, 2000 জন তুলতেছে, যেখানে একজন উঠলে পারে বেশি, একজন 100 একজন উঠলে ভেঙে যেতে পারতো, সেখানে বেশি মানুষকে উঠতেছে, তাহলে এখানে জিনিসটা ভেঙে যাবে, ব্রিজটা ভেঙে যেতে পারে। তো এটাকে নিয়ন্ত্রণ হারা হয়ে গেল, নিয়ন্ত্রণ ছাড়া চলে গেল, তাই না? তো এটাই হচ্ছে অনিয়ন্ত্রিত। মনে রাখবা আমাদের শরীরে কোষ বিভাজন, আমাদের শরীরের কথা যদি বলি তো এটাই তো অনিয়ন্ত্রিত ভাই। গল্পটা তো এটাই ভাই, তোমার ব্রিজ, তোমার বাসার সামনে ব্রিজ আছে, 100 জন উঠতে পারে, সেখান থেকে উঠলো বেশি জন, তাই না? কারো কারো একটা মদদে উঠে পড়লো, ঠিক আছে? তো এটা কি অনিয়ন্ত্রিত? সোজা কথা। তো ধরো আমাদের শরীরে কোষ বিভাজন ঠিক একই রকম ভাই। তো আমাদের শরীরে কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে এক ধরনের প্রোটিন কণা। তো এই যে দেখো, এই প্রোটিন ধরো আমাদের শরীরে কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে। তো আমাদের শরীরে কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে ভাইয়া প্রোটিন। আমাদের সাথে একটু রিলেট করে দিচ্ছি তোমাদের। প্রোটিন এটা কি ভাইয়া রিলেট করে, মানে প্রোটিন কন্ট্রোল করে। সর্বোচ্চ ধরো এতটা করে কোষ দিনে বিভাজন হবে, এটা কন্ট্রোল করে। কিন্তু কোনো কারণে যদি এই প্রোটিন যদি নিয়ন্ত্রণ হারায় ফেলে, কেন হারাইতে পারে ভাইয়া? বিভিন্ন ধরনের অনকোজিন, ওই যে মস্তান, ধরো আমাদের শরীরে কিছু মাস্তান ঢুকে গেছে, সেই মাস্তানগুলোকে আমরা বললাম অনকোজিন। তো এই যে মাস্তান যেটা দেখতে পাচ্ছ, এই মাস্তানগুলোকে আমরা বললাম অনকোজিন। অনকোজিন যা কি করতে পারে ভাইয়া? ক্যান্সার সৃষ্টি করতে পারে, ক্যান্সার সৃষ্টি করে। গল্পটা শোনো, গল্প শোনো জাস্ট। তাহলে কি সৃষ্টি করে ভাইয়া? ক্যান্সার সৃষ্টি করে। তাহলে আমাদের শরীরে কিছু অনকোজিন ঢুকে গেছে, ক্যান্সার সৃষ্টি করতে পারে। এরকম ধরো দুইটা অনকোজিনের মধ্যে এক আছে এইচপিভি একটা ভাইরাস আছে, মনে রাখবা। তো এখানে এইচপিভি একটা ভাইরাস আছে, তো এখানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটা এইচপিভি ফুল হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই দুইটা জিন হচ্ছে E6 and E7, দুইটা জিন তোমার বইতে দেখবে লেখা আছে দুইটা জিন। এই দুইটা জিন পরবর্তীতে ধরো মাস্তান, এই যে প্রোটিন যেটা আছে সেই প্রোটিনটাকে নিয়ন্ত্রণটাকে সরায় দেয়, নিজে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাহলে এটা হচ্ছে মাস্তান। ওকে, তো এটা এভাবে মনে রাখবে, এটা হচ্ছে মাস্তান, নিয়ন্ত্রণ নিজে নিজের হাতে নিয়ে নেয়। তখন এটা অনিয়ন্ত্রিত কোষ বিভাজন শুরু করে, যার ফলে মেয়েদের একটা ক্যান্সার হয়। সেই ক্যান্সার খুব কমন একটা ক্যান্সার, সেটা সার্ভাইকাল ক্যান্সার, খুব কমন একটা ক্যান্সার, ক্যান্সার হতে পারে। বুঝতে পারছো? এই হচ্ছে গল্পটা। তো এখন আমরা একটু এই গল্পটার সাথে আমরা একটু বইয়ের পড়া বা স্লাইডে পড়াটাকে রিলেট করে নিই। তাহলে এখন খেয়াল করবা, মনোযোগ দেখো, তাহলে পড়া হয়ে যাবে। তা প্রথমে দেখো অনিয়ন্ত্রিত মাইটোসিস। তো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা কিছু সুনির্দিষ্ট প্রোটিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে দেখো আমাদের কিছু প্রোটিন দ্বারা, এটা সুনির্দিষ্ট প্রোটিন দ্বারা নিয়ন্ত্রিত হয়।
এটা প্রোটিন আছে, P53 একটা প্রোটিন আছে, এটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। যদি তোমাদের মধ্যে লেখা নাই, জাস্ট নামটা বলতেছে না, জাস্ট মনে রাখবো আমাদের শরীরে কোষ নিয়ন্ত্রণ করে প্রোটিন। এখন ধরো কোনো কারণে ধরো তোমার শরীরে মাস্তান ঢুকে গেছে, কোনো কারণে এই নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে অস্বাভাবিকভাবে কোষ বিভাজন প্রক্রিয়া চলতে থাকে, যার ফলে টিউমার হয়, টিউমার সৃষ্টি হয়, প্রাণঘাতী টিউমার থেকে কি হয়, ক্যান্সার হয়। ধরো এরকম হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই যে হিউম্যান যেটা বলে HPV, human papilloma ভাইরাসের দুইটা জিন, দুইটা মাস্তান E6 E7, E6 E7 নামে দুইটা প্রোটিন, দুইটা জিন এমন কিছু প্রোটিন সৃষ্টি করে যা কোষ বিভাজনকে নিয়ন্ত্রণ প্রোটিনকে স্থানচ্যুত করে। ওই যে দেখো আগে যে নিয়ন্ত্রণ করতো তাকে সেই জায়গা থেকে স্থানচ্যুত করে ফেললো। যে নর্মাল তুমি নিয়ন্ত্রণ করতেছিলা, তুমি এখান থেকে সরে যাও, এখন এটা নিয়ন্ত্রণ আমার, ক্লিয়ার? আমি একটু বেশি মাস্তান, মানে কাইন্ড অফ এরকম, তাহলে আমি এটা নিয়ন্ত্রণ করবো। দেন এর ফলে সৃষ্টি হয় জরায়ু মুখের টিউমার বা সার্ভাইকাল টিউমার, যেটা কাদের হয়, মেয়েদের হয়। দেন পরবর্তীতে এই জরায়ু মুখে তোমার কি হয়, হ্যাঁ, ক্যান্সার হয়। ওকে, এটা E6 E7 এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে। তো I think গল্পটা সবাই বুঝতে পারছো, সবাই ক্লিয়ার কিনা বলো, যদি ক্লিয়ার থাকে ইয়েস লিখবা। ভেরি গুড, আর ম্যাক্সিমাম রাইট অ্যান্সার দিছো, কংগ্রেচুলেশন ইনশাল্লাহ। তো চলো আসো ভাই মায়োসিস। মায়োসিস তো অলরেডি পড়ে ফেলছি। মায়োসিসে এখানে নিউক্লিয়াস কয়বার বিভাজন হয়? দুইবার। ক্রোমোজোম কয়বার বিভক্ত হয়? একবার, তাই না? পড়ে ফেললাম না মাত্র ভাই। তো তোমাদের লেভেলে জাস্ট এটুকু জানলেই হবে, এর বেশি আর ডিটেলস তোমাদের আর দেখা নাই। তো প্রথমে দেখো একটু খেয়াল করো, আমি আবার একটু বুঝাই দিচ্ছি যে ভাই প্রথমে ছিল তোমার 2SN chromosome, সেখান থেকে তোমার প্রত্যেকটাতে গেল অর্ধেক অর্ধেক করে। তাহলে তোমার কাছে ছিল দুইটা, তুমি একটা একটা করে দিতেই পারো। তাহলে এখানে কি হলো ভাই, নিউক্লিয়াস জাস্ট একবার বিভক্ত হয়েছে এখানে প্রথম ধাপে, কিন্তু ক্রোমোজোম ভাগ হয় নাই। কিন্তু তোমার কাছে আছে এনটা, এবার এখানে আবার তোমার কি হলো ভাই, ক্রোমোজোম ভাগ হলো, তাহলে এখানে গেল এন, এখানে গেল এন, আবার এখানে গেল এন, এখানে গেল এন, তাই না? তো এখানে এন এন হয়ে গেল, বিষয়টা এরকম হয়ে গেল, তাই না? তো তোমার কাছে ছিল কয়টা ভাই? তাহলে এখানে দেখো একটু খেয়াল করার মানুষের দেখো, এখানে ক্রোমোজোম দেখো, এই যে এখানে ক্রোমোজোম ভাগ হয়ে গেছে, তোমার কাছে ছিল একটা, মাঝ দিয়ে ভাগ করে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিছো, বাট এখানে তোমার ছিল ভাই দুইটা, তাহলে তুমি আবার এখানে একটা দিছো, এখানে একটা দিছো, দিতেই পারো। বাট এখানে নিউক্লিয়াস একবার বিভক্ত হয়ে দুইটা হয়, পরে আবার বিভক্ত এসে কি হয়, দুইটা করে হয়, তাহলে একটা ভেঙে কয়টা হয় ভাই? চারটা। এবং অপত্য কোষ, এটা হচ্ছে মাতৃকোষ, মাতৃকোষে থাকে 2SN, অপত্য কোষ সবকটা কি হয়ে যায় ভাই? এন হয়ে যায়, বুঝতে পারছো? তো এটা হচ্ছে মাতৃকোষ এবং কি অপত্য কোষ। তাহলে এখানে কি হচ্ছে ভাই, নিউক্লিয়াস কয়বার বিভক্ত হয়? দুইবার হয়। তো এখন যদি বলি, তাহলে এখন একটু সংজ্ঞাটা একটু দেখে নিই আমরা। তো এখানে উক্ত প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন ঘটে দুইবার, কিন্তু ক্রোমোজোম বিভাজন হয় কয়বার? একবার। এবং অপত্য কোষের ক্রোমোজোম মাতৃ ক্রোমোজোম কি হয়? অর্ধেক হয়। I think এটার ভুল হবে না। ওকে, একে আরেকটা নাম হ্রাসমূলক বিভাজন, অর্ধেক হয়ে যায়। এটাকে আমরা কি বলি ভাই? হ্রাসমূলক বিভাজন বলি, বুঝতে পারছো? তো এটা হচ্ছে হ্রাসমূলক বিভাজন। তো এখানে মায়োসিসের গুরুত্ব জিনিসটা বোঝার আগে মায়োসিস কেন দরকার আমি তোমাদের সেটা একটু বুঝাই দিই। আমি একটু গল্প শোনো ভাই, আমি একটু গল্প শোনো, গল্প শোনাবে বাকি স্লাইডগুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলে আসো ভাই, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এটা প্রায় লাস্টের দিকে আমরা চলে আসছি, একটু খেয়াল করবা। প্রথমে চলে আসো ভাই, হ্যাপ্লয়েড কি ডিপ্লয়েড কি সেটা একটু বুঝাই দিই। এক হচ্ছে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড। আচ্ছা, তার আগে দেখো মায়োসিস কোথায় হয়? মায়োসিস হয় জনন মাতৃকোষে। ধরো এখন জনন মাতৃকোষ একটা, ধরো স্ত্রী জনন মাতৃকোষ, তো এখানে একটা স্ত্রী জনন মাতৃকোষ আছে এবং এটি ডিপ্লয়েড, সাথে আছে তোমার আছে একটা পুং জনন মাতৃকোষ। একটু বুঝে নিই আমরা, পুং জনন মাতৃকোষ। তো পুং জনন মাতৃকোষ এটা হচ্ছে তোমার কি ভাই? ডিপ্লয়েড। এখানে বিভাজন হয় মায়োসিস, একটু জাস্ট বুঝে নেই। মায়োসিস, এখানে বিভাজন হয় মায়োসিস। তাহলে যে কোনো জনন মাতৃকোষ সেখানে তোমার কি হয় ভাই? মায়োসিস হয়। একটু বুঝে নিই আমরা। তো এখানে কি হয়? মায়োসিস। তো জনন মাতৃকোষ ডিপ্লয়েড ছিল, হলো মায়োসিস। আমরা জানি ক্রোমোজোম অর্ধেক করতে গেলেই তোমার কি লাগে? মায়োসিস লাগে। তো ধরো এখান থেকে মায়োসিস হওয়ার মাধ্যমে এখানে তৈরি হলো শুক্রাণু, সরি সরি সরি, তো এটা যে স্ত্রী জনন মাতৃকোষ, এখান থেকে তৈরি হবে ডিম্বাণু, এটা তোমার হ্যাপ্লয়েড, এবং এখান থেকে তোমার কি তৈরি হবে ভাই? শুক্রাণু, এবং এটা তোমার কি ভাই? হ্যাপ্লয়েড। যেহেতু মায়োসিস হয়েছে, অনেকগুলো হয়েছে, আমি জাস্ট একটা দেখাচ্ছি। শুক্রাণু ডিম্বাণু তৈরি হলো, তো এগুলো প্রত্যেকটি হ্যাপ্লয়েড। তো শুক্রাণু ডিম্বাণু তৈরি হওয়ার পর এই দুইটা মিলিত হলো, মিলিত হওয়ার পর কি হলো ভাই? জাইগোট হলো। জাইগোট হলো কি ভাই? ডিপ্লয়েড। এন যোগ এন মিলে কি হলো ভাই? ডিপ্লয়েড হলো, তাই না? এবং এই জাইগোট থেকে পরবর্তীতে কি হলো ভাই? আমি হয়েছি, তুমি হয়েছো, তাহলে আমার কি হয়েছে? ডিপ্লয়েড হয়েছে। এখন কোনো কারণে যদি ধরো জনন মাতৃকোষে মায়োসিস হয় নাই, জনন কোষে মায়োসিস হয় না, মায়োসিস না হলে কি হলো? মাইটোসিস হয়েছে, তাহলে জিনিসটা কি হলো? তো ভাই ধরো পরের কন্ডিশন, তাহলে চিন্তা করো যে ধর একটা স্ত্রী জনন মাতৃকোষ, ধরো একটা স্ত্রী জনন মাতৃকোষ, যা একটু শোনো তাই বুঝতে পারবা। আরেকটা আছে, তোমরা খুবই ভালো ইনশাল্লাহ সবই পারবা। আরেকটা আছে পুং জনন মাতৃকোষ।
এখানে তোমার কি হয়েছে ভাই? মাইটোসিস হয়েছে। তো এখানে তোমার কি হয়েছে ভাই? Mitosis, mitosis. তো দেখো জনন মাতৃকোষ তো ডিপ্লয়েড, তো এখানেও ডিপ্লয়েড। যেহেতু মাইটোসিস হয়েছে, এখান থেকে যে শুক্রাণু তৈরি হলো, তো এখান থেকে যে শুক্রাণু তৈরি হলো, তো এখান থেকে আবার একই জিনিস লিখতেছে, এখান থেকে স্ত্রী জনন মাতৃকোষ থেকে হবে ডিম্বাণু। যে মাইটোসিসের সমীকরণিক বিভাজন, তো এখান থেকে ডিপ্লয়েড হলো ডিম্বাণু, শুক্রাণু হলো কি ভাই? ডিপ্লয়েড। এখান থেকে নতুন যে জাইগোট হলো, তো জাইগোট হলো কি ভাই? তোমার হচ্ছে 4n। ভাই এটা কি সম্ভব বলো? এটা সম্ভব না যে তোমার ভাই হচ্ছে তোমার বাবা তোমার হচ্ছে ডিপ্লয়েড, মা ডিপ্লয়েড, তুমি গেছে 4n, তোমার বাপ মা চারটা হাত, সরি তোমার বাপ মা দুইটা করে হাত, তোমার গেছে চারটা হাত চারটা পা, এটা তো সম্ভব না। তাই প্রজাতির ধারা কি অক্ষুণ্ণ আছে? প্রজাতির মতো বৈশিষ্ট্য ঠিক আছে? তো ঠিক তো নাই। তো প্রজাতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য বা প্রজাতির বৈশিষ্ট্য ঠিক রাখার জন্য অবশ্যই জনন মাতৃকোষে কি হওয়া দরকার ভাই? মায়োসিস হওয়া দরকার। তো জনন মাতৃকোষ কি হওয়া দরকার ভাই? মায়োসিস। তাহলে এছাড়া তোমার কি হবে না ভাই? কখনো তোমার কি হবে না ভাই? প্রজাতির ধারা কখনো অক্ষুণ্ণ থাকবে না, তো আস্তে আস্তে বিবর্তন হইতে থাকবে, অন্য কিছু তৈরি হয়ে যাবে আর কি, বিষয়টা এরকম। তাই প্রজাতির ধারা একটা থেকে আরেকটা প্রজাতির ধারা ঠিক রাখতে অবশ্যই তোমার কি পুং জনন মাতৃকোষে কি হওয়া দরকার? মায়োসিস হওয়া দরকার। মায়োসিসের মাধ্যমে কি হয়? শুক্রাণু ডিম্বাণু তৈরি হবে, এবং এই শুক্রাণু ডিম্বাণু মিলে জাইগোট যেটা হবে সেটা ডিপ্লয়েড হবে। এই ডিপ্লয়েড জাইগোট কার মতো ভাই? একদম পিতামাতার মতো হবে, বুঝতে পারছো? কারণ বাবাও কি ডিপ্লয়েড, মাও কি ডিপ্লয়েড। এখন হ্যাপ্লয়েড ডিপ্লয়েড কি সেটা আমরা একটু বুঝে নিই। What is haploid, what is diploid? অনেকেই হয়তো ভাবতেছো হ্যাপ্লয়েড কি ডিপ্লয়েড কি, সেই জিনিসগুলো কি সেটা একটু বুঝাই দিই ভাই। I think এই জিনিসটা সবাই ক্লিয়ার কিনা, যদি বুঝে থাকো সবাই একটু ইয়েস বাটন একটু ক্লিক করো। এক হচ্ছে যৌন প্রজননে এটা অফকোর্স দরকার, প্রজাতি ভাইয়ের বৈশিষ্ট্য ঠিক রাখার জন্য দরকার, গ্যামেট সৃষ্টি হতে দরকার, তার শুক্রাণু ডিম্বাণু তৈরি হতে দরকার, ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখার দরকার। বাবা মা যদি ডিপ্লয়েড যদি হয় তাহলে নতুন যে অপত্য সেটাও ডিপ্লয়েড হবে। প্রজাতির বৈশিষ্ট্য ঠিক রাখা অফকোর্স প্রজাতির বৈশিষ্ট্য ঠিক রাখবে, এছাড়া নতুন প্রজাতির উদ্ভব ঘটে, ঠিক আছে? তো প্রত্যেকটা তোমার কি ভাই মায়োসিসের গুরুত্ব, ঠিক আছে? তো প্রত্যেকটা দেখো এক কথায় কি ভাই মায়োসিস। এছাড়া মনে রাখবা জনন মাতৃকোষ, তো জনন মাতৃকোষে কি হয় ভাই? মায়োসিস হয়। তো জনন মাতৃকোষে কি হয় ভাই? মায়োসিস হয়। তাহলে মায়োসিস কোথায় হয় ভাই? জনন মাতৃকোষে। ওকে, তাহলে আবার একটা গল্পই জাস্ট শোনালাম আর কি। এখন চলে আসো ভাইয়া মাইটোসিস মিয়োসিসের মধ্যে পার্থক্য, যেটা আরো মানে অনেকেই মানে হয়তো বা কনসেন্ট্রেট দিতে পারে, আরো একটু ক্লিয়ার হওয়ার জন্য তোমাদের লাস্টে আমি পার্থক্য দিয়ে দিচ্ছি, যেটা আরো ভালোভাবে বুঝতে পারো। যে ভাই মাইটোসিস কি ভাই? যে মাইটোসিস ভাই তোমার কাছে ছিল ভাই 2SN, সেখান থেকে দুইটা গেল 2SN করে গেল, এটাই তো ভাই মাইটোসিস। এখানে নিউক্লিয়াস একবার ক্রোমোজোম একবার বিভক্ত হয়। মায়োসিস কি ভাই? মায়োসিস ভাই তোমার কাছে ছিল 2SN, প্রথম ধাপে যে এসে প্রত্যেকটা হয়ে গেল NN, অর্ধেক অর্ধেক, দেন আবার চলে আসলো এখান থেকে N এবং আবার এখান থেকে কি হলো ভাই? এন এন, তাই না? তো একটা থেকে কয়টা হলো ভাই? চারটা হলো। তাহলে এখন যদি আমি বলি এখানে মাইটোসিস মিয়োসিসের পার্থক্য, ঘটনার স্থান জীবের দেহকোষ এক কথায়, এবং এটা কোথায়? জনন মাতৃকোষ। দেখো পড়া শেষ। তাহলে দেখো আরেকবার একটু পার্থক্য, এই পার্থক্য যে স্লাইডটা আছে তোমাদের জন্য, এটা তোমাদের 10 স্টার, তোমাদের এটা তুলে দিচ্ছি যাতে বুঝতে পারো। বারবার একই কথা বলে আসতেছি ইনশাল্লাহ। তোমরা যারা ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত করছো, বাসে যেয়ে আর বেশি পড়তে হবে না, বাসে বেশি পড়তে হবে না, দু একবার স্লাইডটা দেখো, দেখবে পড়া হয়ে যাবে। দেন এখানে চলে আসো ভাইয়া, এখানে মাইটোসিসে কয়টা তৈরি হয় ভাইয়া? দুইটা, এই একটা দুইটা, আর এখানে কয়টা হবে? চারটা। দেন দেখো মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি থাকবে? সমান থাকে, 2SN 2SN করে থাকবে। তো এটা সমান, তো এটা কি ভাই সমান, তো এটা সমান থাকে। আর এখানে কি অর্ধেক হয়ে যায়, হ্যাঁ 2SN ছিল, প্রত্যেকটা কি হয়েছে NN হয়েছে, তাহলে এখানে কি হয়েছে অর্ধেক হয়ে গেছে, তাই না? তাহলে এখানে কি অর্ধেক হয়ে গেছে। এছাড়া মনে রাখবা নিউক্লিয়াস এবং ক্রোমোজোম একবার করে বিভক্ত হয়। তো এখানে মাইটোসিস নিউক্লিয়াস এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়, বাট এই ক্ষেত্রে নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম একবার বিভক্ত হয়। এই যে পরের ধাপে ক্রোমোজোম ভাগ হয়ে গেল, ওকে, ভুল করা যাবে না। এবং পরে হচ্ছে কি এটা দৈহিক বৃদ্ধি ঘটায়, আর এখানে কি হয় শুক্রাণু ডিম্বাণু তৈরি করে, গ্যামেট সৃষ্টি করে। গ্যামেট বলতে বোঝায় এক কথায় সেটাই শুক্রাণু ডিম্বাণু তৈরি করে। তাহলে এক কথায় শুক্রাণু ও ডিম্বাণু তৈরি করে। দেখবে পার্থক্যটা পড়ো, দেখবে পার্থক্য পড়া হয়ে গেছে ইনশাল্লাহ। তো এই তো আমাদের মাইটোসিস মিয়োসিস, এই হচ্ছে আমাদের কোষ বিভাজন, ক্লিয়ার? তো পরে চলে আসো ভাই, খেয়াল করবা হ্যাপ্লয়েড ডিপ্লয়েড কি, আবার একটু গল্প শোনো, গল্প শোনো, ঠিক আছে, একটু মনোযোগ দেখো, তাহলে দেখবে পড়া হয়ে গেছে। তো এখন একটু খেয়াল করবা, মনোযোগ দেখবা হ্যাপ্লয়েড কি ডিপ্লয়েড কি। প্রথমে দেখো যে ভাই ধরো আমরা যদি বলি আমাদের প্রতি কোষে যদি বলি ক্রোমোজোম সংখ্যা যদি বলো, ঠিক আছে, আমাদের প্রতি কোষে ক্রোমোজোম সংখ্যা থাকে হচ্ছে 23 জোড়া, খেয়াল করবা। তো আমাদের একটা প্রতি কোষ, এই প্রতি কোষের মধ্যে ক্রোমোজোম আছে কতগুলো ভাই? 23 জোড়া আছে। তো এই নিউক্লিয়াসের মধ্যে 23 জোড়া ক্রোমোজোম আছে, ওকে। এই 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 23টা পাইছি আমরা বাবা থেকে, 23টা পাইছি আমরা তোমার মা থেকে, ওকে। তো আমাদের এই যে 23 জোড়া ক্রোমোজোম, এই 23 জোড়া ক্রোমোজোম 23টা কোথায় বাবা থেকে, 23টা কোথায় মা থেকে। এই যে 23টা বাবা থেকে পাইছি, এই 23টা বাবার প্রত্যেকটা হচ্ছে কি হ্যাপ্লয়েড ক্রোমোজোম, এবং 23টা যে মা থেকে পাইছি এগুলো প্রত্যেকটা তোমার কি ভাই হ্যাপ্লয়েড। এবং আমার কাছে এসে এগুলো কি হয়েছে 2SN। তো বিষয়টা কেমন দাঁড়াচ্ছে, বা আমি তোমাদের একটা যে গল্প বলি, তো তুমি তোমার আজকে বাসা আসার সময় তুমি তোমার বাবাকে বলছো যে বাবা তুমি আমার জন্য আসার সময় অবশ্যই একটা কলম আনবা, একটা পেন্সিল আনবে, একটা রাবার নিয়ে আসবা, তুমি এই কথাটা বলছো। তো তুমি তোমার বাবাকে বলছো যে বাবা বাসায় আসার সময় তুমি আমার জন্য একটা কলম আনবা, তুমি আমার জন্য একটা কি নিয়ে আসবে ভাইয়া? কলম নিয়ে আসবা। তো এক হচ্ছে কলম আনবা, দুই নিয়ে আসবা হচ্ছে একটা পেন্সিল, তিন নিয়ে আসবে একটা হচ্ছে রাবার। এই কথাটা তুমি তোমার বাবাকে বলছো। তো এটা তুমি তোমার কাকে বলছো ভাইয়া? বাবাকে বলছো। এখন একই কথা তুমি তোমার মাকেও বলছো। মাকে বাসায় আসার সময় তুমি বলছো, মা তুমি আসার সময় আমার জন্য একটা কলম আনবা, ওকে, একটা পেন্সিল আনবা। জাস্ট ঘটনাটা শোনো, পেন্সিল আনবা এবং আরেকটা কি নিয়ে আসবে হ্যাঁ বাবা? মা তুমি আমার জন্য আসার সময় একটা রাবার নিয়ে আসবা। এটা তুমি তোমার কাকে বলছো? মাকে বলছো। তো বাবাকে বলছো কলম আনতে, পেন্সিল আনতে, রাবার আনতে। তুমি তোমার মাকেও বলছো যে মা তুমি আসার সময় আমার জন্য একটা কলম আনবা, রাবার আনবা, একটা কি আনবা, পেন্সিল আনবা। যখন নিয়ে আসছে, তোমার বাবা একই জিনিস নিয়ে আসছে, তোমার মাও নিয়ে আসছে, দুজনে নিয়ে আসছে। তো দুজনেই তোমার বাবা মা দুজনে খুবই ভালো। তো নিয়ে আসছে তোমার জন্য। নিয়ে আসার পরে তোমার কাছে এখানে একটা কলম, একটা হলো পেন্সিল, এটা বাবার দেওয়া, দেন একটা হলো কি ভাই রাবার, দেন তোমার মার দেওয়া একটা হলো কলম, একটা হলো রাবার। তোমার কাছে সবকিছু দুইটা দুইটা করে হয়ে গেছে, একটা হলো কি পেন্সিল। তো দেখো এই যে সাদাগুলো দেখতেছো তুমি তোমার বাবা থেকে পাইছো, এই যে গ্রিন কালার যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কোথা থেকে পাচ্ছ তুমি? তোমার টিয়া কালার দেখতেছো, এটা তুমি কোথা থেকে পাচ্ছ? মা থেকে পাইছো। তাহলে তোমার কাছে সবকিছু ডাবল ডাবল হয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা জিনিস মার কাছে ছিল, বাবার কাছে ছিল একটা, এনকে আমি একটা একটা করে বুঝালাম, প্রত্যেকটা কি করেছিল একটা একটা করেছিল। কিন্তু তোমার কাছে যখন আসলো তোমার কাছে দুইটা করে হলো, 2n করে হয়ে গেল। বুঝতে পারছো বিষয়টা? তাহলে তুমি তোমার কাছে 2n করে হয়ে গেল, তাহলে তোমার দুইটা কলম, দুইটা পেন্সিল, দুইটা রাবার হয়ে গেল, কারণ দুইটাই নিয়ে আসছে। তাহলে আমাদের শরীরে ঠিক একই জিনিস ঘটনা ঘটছে। তো আমাদের যে 23 জোড়া ক্রোমোজোম আছে, 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে 23টা আমরা পাইছি বাবার থেকে, 23টা আমরা কোথা থেকে পাইছি? মা থেকে পাইছি। কথা বুঝতে পারছো? তাহলে দুইজনের সমান অবদান, তাই না? তো 23টা কোথা থেকে বাবা, 23টা কোথা থেকে পাইছি আমরা? মা থেকে ক্রোমোজোম গুলা পেয়েছি। তো এই যে 23টা 23টা করে পাই, 23টা বাবা থেকে, 23টা মা থেকে, একে বলা হয় এক প্রস্থ ক্রোমোজোম বা হ্যাপ্লয়েড ক্রোমোজোম। তো এই দেখো 23টা যে মা বাবা থেকে পেলাম, ওকে, তো 23টা বাবা থেকে পাইছি, এটা হচ্ছে এক প্রস্থ। এই যে 23টা মা থেকে পেলাম, এটা তোমার কি ভাই? এক প্রস্থ। এবং তোমার কাছে আসার পরে সেগুলো কি হয়েছে? ডাবল হয়ে গেল। তাহলে তুমি যেটা পাইছো সেটা কয় জোড়া ভাই? 23 জোড়া ক্রোমোজোম পাইছো। ওকে, তো এই হচ্ছে হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের কথা, কনসেপ্ট। বা এই জিনিসটা সবাই ক্লিয়ার কিনা বলা, যদি ক্লিয়ার থাকে সবাই একটু ইয়েস লিখবা।
এখানে একটু খেয়াল করবা। তো দেখো এই দেখো হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড হচ্ছে কি ভাই, এই যে হ্যাপ্লয়েড প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল করে আছে, এটা একটা সিঙ্গেল, এটা একটা সিঙ্গেল, এটা একটা সিঙ্গেল। বাট এখানে দেখো তোমার কাছে যখন চলে আসছে তখন তোমার কাছে কি আছে ভাই, দুইটা আছে, দুইটা আছে, দুইটা করে আছে, এগুলো হচ্ছে ডিপ্লয়েড। তাহলে একই জিনিস দুইটা দুইটা করে আছে, দুইটা দুইটা করে আছে, এটা কি ভাই ডিপ্লয়েড। আর হ্যাপ্লয়েড কি ভাই, এটা হচ্ছে এক প্রস্থ ক্রোমোজোম, তো এটা এক প্রস্থ ক্রোমোজোম। আর ডিপ্লয়েড কি ভাই, এটা হচ্ছে দ্বি প্রস্থ ক্রোমোজোম। ওকে, I think এটা সবাই ক্লিয়ার। চলে আসো কিছু এমসিকিউ আমরা একটু দেখবো, ঠিক আছে? তো হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বুঝে ফেলছি আমরা ইনশাল্লাহ, ভেরি গুড, সাবাস। তোমাদের এই চ্যাপ্টার থেকে তোমাদের কনসেপ্ট ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। দেখো এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা তোমাদের বোর্ড পরীক্ষায় চারবার প্রশ্ন আসছে। আমি তোমাদের এটা সলভ করে দিব একটু, হ্যাঁ, দুইটা কোশ্চেন সলভ করে দিব, কারণ এই দুইটা কোশ্চেন বারবার তোমাদের বোর্ড পরীক্ষায় প্রশ্নগুলো চলে আসছে, একটু খেয়াল করবা। দেখো নিচের কোনটিতে মায়োসিস ঘটে? তো প্রথমে বলেছিলাম জনন মাতৃকোষ, শুক্রাণু, ডিম্বাণু, পরাগধানী, ডিম্বাশয়, গর্ভাশয়। ক্লিয়ার? এদের মধ্যে কি হয় ভাইয়া? মায়োসিস হয়। তো প্রথমে দেখো ভ্রূণ মুকুল, তো অবশ্যই এটা জনন মাতৃকোষ এখানে হবে না। বর্ধনশীল পাতা এটাও হবে না, মূলের অগ্রভাগ এটাও হবে না, উদ্ভিদের পরাগধানী, ওই যে দেখো পরাগধানী, তো দেখো একটা উদ্ভিদের, দেখো এখানে কি আছে ভাই, পরাগধানী আছে, এই যে একটা পরাগধানী, এটা একটা পরাগধানী। ওকে, এই পরাগধানীর মধ্যে কি থাকে ভাই, পরাগরেণু থাকে। তো এখানে কি হয় ভাই, মায়োসিস হয়। তাহলে এখানে অ্যান্সার কোনটা ভাই, ডি অ্যান্সার। তাকে দেখবা যে কোনটা অ্যাকচুয়ালি অ্যান্সার হয়, একটু ভেবে চিন্তে অ্যান্সার দিবা। তো এখানে শুক্রাণু ডিম্বাণু না দিয়ে পরাগধানী দিয়ে দিতে পারে, গর্ভাশয় দিয়ে দিতে পারে, উদ্ভিদ দিয়েও দিতে পারে। তো উদ্ভিদের পরাগধানী সেখান থেকে কি হয়, পরাগরেণু হয়, সেখানে তোমার কি হয় ভাই, মায়োসিস হয়। ওকে, তো এখানে অ্যান্সার কোনটা ভাই, তো এখানে ডি অ্যান্সার। তো দেখো এখানে ময়মনসিংহ বোর্ডে 24 আসে, ঢাকা বোর্ডে আসে, চট্টগ্রাম বোর্ডে আসে 20-এ, কুমিল্লা বোর্ডে কত আসে ভাই, 16-তে। ক্লিয়ার? অ্যানাদার কোশ্চেন দেখো, এটা একটু ট্রিকি কোশ্চেন, একটু বোঝো আগে, এটা বুঝে ফেলো। তো দেখো হ্যাঁ অনেকেই অ্যান্সার দিচ্ছ, রাইট, ভেরি গুড। তো এখানে একটু খেয়াল করো, জনন কোষের সংখ্যা বৃদ্ধি পায় কোন বিভাজনের কারণে? দেখো এটা কঠিন কোশ্চেন। হ্যাঁ, জনন কোষ বলে নাই কিন্তু, জনন মাতৃকোষ বলে নাই। তো মনে রাখবা জনন মাতৃকোষ শব্দ যদি থাকে এভাবে মনে রাখবা। তো এক কথায় জনন মাতৃকোষ, তোমার কাছে আছে একটা জনন মাতৃকোষ আছে, ডিপ্লয়েড আছে, এখান থেকে হলো শুক্রাণু, সেটা তোমার কি হবে, হ্যাপ্লয়েড। তাহলে এখানে হয় মায়োসিস। যদি প্রশ্ন যদি এটা থাকতো ভাই, খেয়াল করো, প্রশ্ন যদি এটা থাকতো জনন মাতৃকোষে কোন বিভাজন হয়, তাহলে অ্যান্সার হলো মায়োসিস। যখন কোশ্চেন এভাবে একটু ঘুরে দিচ্ছে, অনেকে এটা ভুল করে আসছে। জনন কোষের সংখ্যা বৃদ্ধি, জনন কোষের সংখ্যা বৃদ্ধি বলতে বোঝায় তোমার শরীরে কতগুলো জনন মাতৃকোষ তৈরি হচ্ছে, মানে ডিপ্লয়েড কোষ তৈরি হচ্ছে।
ক্লিয়ার? তো যদি সরাসরি প্রশ্ন আসতো এরকম জনন মাতৃকোষে কি হয়, তাহলে অ্যান্সার হতো কি ভাই? মায়োসিস। যদি বলে জনন মাতৃকোষের সংখ্যা বৃদ্ধি, ঠিক আছে, তো এখানে অ্যান্সার হবে কোনটা ভাই? মাইটোসিস। ক্লিয়ার? তো এখানে অ্যান্সার কোনটা হচ্ছে মাইটোসিস, তাহলে এখানে মায়োসিস হবে না। অনেকে একটু ভুল করে মায়োসিস দাগায় ফেলবে। তো এটা একটু ট্রিকি কোশ্চেন, সবাই একটু বোর্ডে একটু মানে খাতায় একটু নোট করে রেখো যে জনন মাতৃকোষ শব্দ থাকলে সেটা হচ্ছে মায়োসিস, জনন কোষের সংখ্যা বৃদ্ধি যে শব্দ থাকে সেটা অ্যান্সার হবে কোনটা ভাই? মাইটোসিস। তো এখানে অ্যান্সার কোনটা ভাই? মাইটোসিস, মায়োসিস হবে না, বাকি দুইটা তো হবেই না। ওকে, তো জনন কোষের সংখ্যা বৃদ্ধি এখানে কি হবে ভাইয়া? মাইটোসিস। জনন মাতৃকোষ কি হবে ভাইয়া? মায়োসিস। এই দুটো এমসিকিউ তোমরা সবাই ক্লিয়ার কিনা? যদি ক্লিয়ার থাকো সবাই একটু ইয়েস লিখে আমাকে একটু জানাও। একটু ভালোভাবে খেয়াল করবো কোষ বিভাজন চ্যাপ্টার যারা অনেকেই ক্লিয়ার হয় না কনসেপ্টটা, তারা কি করবো ভাইয়া? ভিডিওটা দু একবার দেখো, দু একবার দেখো। ভিডিওটা তো তোমাদের তো রেকর্ডেড থাকবেই, তো সবগুলো কনসেপ্ট কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি, বিয়ের ডিটেলস, বেসিক থেকে ডিটেলস সব আলোচনা করে দিচ্ছি, দু একবার দেখো, দিয়ে পড়া ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সবার জন্য আরো শুভকামনা, আবারও শুভকামনা। তোমাদের কিন্তু নেক্সট দিন ক্লাস হবে হচ্ছে 6:30 থেকে ক্লাস হবে, মানে এটা রবিবার থেকে ক্লাস হবে। উইকলি পরীক্ষা আছে 2 দিন, মানে শুক্রবার এবং শনিবার তোমরা পরীক্ষা দিতে পারবো। অবশ্যই তোমরা পরীক্ষাতে অ্যাটেন্ড করবা, ঠিক আছে? পরীক্ষা পারো না পারো সেটা কোনো বিষয় না, কিন্তু পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা, পরীক্ষা কেউ মিস দিবা না। ওকে, সবার জন্য আবারও শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।